তো গাইস, আজকে আমরা দেখতে যাচ্ছি যে নতুন এমপি ফোরটি দিয়ে কি আসলেই কি কাছ থেকে এনিমি মারা যায় নাকি মিডিয়াম রেঞ্জ থেকেই শুধুমাত্র এনিমিকে মারা যায়। তার জন্য সব আমরা এই এই গানটা নিয়ে নিছি আমি। দেন এখন আমি যাচ্ছি এই দিক দিয়া। তো এইদিকে একটা এনিমি আছে, আমি দেখলাম এই যে এটাকে এখন একটা দেবো। তো এটা এখন সোজা চলে গেছে, আরেকটা আইছে, দেন এটাকেও আমি দিয়ে দেবো। এখন দুইটা এনিমি। আসলেই এটা অনেক কার্যকর, এটা স্কিনটা আসলে খুব বেটার। তো এইদিকে আরেকটা আছে, দেন আমি এটার কাছেও যাব। এই দুইটাই আয়ত্ত। দেন এই ম্যাচটা আমরা আসলে জিতে গেছি। দেন এটা এমপি ফোরটি আসলে এটা এই স্কিনটা খুব ভালো।
Thanks. Failure is not in my code of conduct. Resources here. I want it. Thanks. Thanks. Need equipment. Thanks. Failure is not in my code of conduct. Resources here. Resources here. Need equipment. Need equipment. Enemy here.
এই তো এই টাইমেই মানে যখন ম্যাচে থাকবো ঠিক তখনই কল আসবো, অন্য টাইমে কোনো কল আসে না। শালার পুত্রের এই তেরে কি এখন মারবো না আমি নিজে চল করতে যাবো, এইটা আমি নিজে যাওয়ারই তো কথা। কারণ এই তেরে কি এই কলের যন্ত্রণা আর বাঁচবো না, এই ম্যাচটা অবশ্যই হারা যাবো লাস্ট পর্যন্ত। এই একটা কুফা লাগে গেছে প্রথমে, আবার কল আসতেছে। আরে ভাই কল রিসিভ করবো না এটা নিবো, তেরে কি। তো আবার এখান থেকে আমরা এমপি ফোরটাকে এমপি ফোরটিটাকে নিয়ে নেবো। তারপরে এখান থেকে আবার এগুলো গ্লোয়াল টোয়াল সব কিছু নিয়ে নিলাম। জানি না এটা জিতবো কিনা, আবার কল চলে আসলে আবারও গেছে। আর এটা কি আর কি, আরে ভাই ম্যাচ খেলতে আসছে নাকি তাদের কলের এখন বন্যা বয়ে যেতেছে, কি বলবো আর।
তো এখান থেকে সব সব কটা কল আবার কাটি, এর ভিতরে আবার এনিমি মারি দিলে শেষ। তো আবার এইদিকে যাব, এইটা আর জিতবো না, এটা এইটা এখানে শেষ হয়ে যাবো। এইটা কোপা লাগিয়েছে, আবার কল আসতেছে, হ্যাঁ তেরি কি, যা আর খেলবোই না ম্যাচ।